চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নতুন সেট নিয়ে এসেছি, গণিত। গণিত মডেল প্রশ্ন তোমাদের আজকে দেখাবো। Ray And Martine প্রশ্ন বিচিত্রার সেরা প্রস্তুতি হিসাবে প্রশ্ন সেট এক। এখানে চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পঞ্চাশ মার্কের একটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তাই প্রথমেই তোমাদের যদি বলি, চতুর্থ শ্রেণী ক্লাস তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন গণিত প্রশ্ন, আমি একটি সেট প্রশ্ন দেখাবো। পূর্ণমান থাকবে পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। হ্যাঁ, তাই আমি সরাসরি প্রশ্নটি যদি কি, এটা প্রশ্ন সেট এক এবং এই প্রশ্নটি যে স্কুল থেকে নেওয়া হয়েছে সেটি হচ্ছে আম্বিকা কালনা মহিষ মর্দিনী প্রাথমিক বিদ্যালয়। তোমরা Ray And Martine প্রশ্ন বিচিত্রার প্রশ্ন সেট এক নম্বর যদি দেখো তাহলে এই প্রশ্নটি দেখতে পাবে। যাই হোক, আমরা সরাসরি এই প্রশ্নটি সমাধানের জন্য একটু বড় করে দেখিয়ে দিচ্ছি। সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। হুম, তাহলে দেখি প্রথমটা, অর্ধেক পাতি লেবু তল সংখ্যা। আমরা যদি ধরে নিলাম একটি পাতি লেবু, পাতি লেবু সাধারণত গোল থাকে, এরকম গোল, তো এটা যদি কেটে নেওয়া হয় তাহলে এই যে পার্টটা থাকে এটার দুটো তল থাকে, একটা সমতল আর একটা বক্রতল, তাহলে দুটি তল, উত্তর হবে দুটি তল, দুটি তলের উপর টিক মারবো। অর্থাৎ তোমাদের যদি বলি এই কেটে নেওয়ার পর অর্ধেকটা এরকম একটা তল, কাজে দুটো তল থাকবে, এটা হচ্ছে তোমার সমতল আর এটা হচ্ছে বক্রতল। তাহলে সাত বাই চার ভগ্নাংশটি হলো প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত খ, খ নম্বরের প্রশ্ন অপ্রকৃত ভগ্নাংশ, কারণ যে ভগ্নাংশের উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা সেটা অপ্রকৃত ভগ্নাংশ, কাজে আমরা অপ্রকৃত ভগ্নাংশে টিক মারব। তিন বছর পাঁচ মাস সাত দিনে কত দিন? হ্যাঁ, তিন বছর পাঁচ মাস, আমরা যে যদি একটু ক্যালকুলেশন করি, আমরা গ নম্বরে ক্যালকুলেশন করব, তিন বছর পাঁচ মাস, তাহলে এক বছরে বারো মাস, তাহলে তিন গুণ বারো, অর্থাৎ তিন গুণ বারো মানে ছ তিন বারো ছত্রিশ মাস, ছত্রিশের সাথে আবার পাঁচ যোগ, তো ছত্রিশের সাথে আমরা যদি পাঁচ যোগ করি একচল্লিশ, হ্যাঁ, তাহলে একচল্লিশের সাথে একচল্লিশ গুণ আবার এক মাসে কত তোমার তিরিশ দিন, একচল্লিশ গুণ তিরিশ, তার তারপরে সাত যোগ করব, টোটাল আসবে বারোশো সাঁইত্রিশ দিন। তাহলে আমার উত্তর হবে এটা বারোশো সাঁইত্রিশ দিন। দুটি যমজ মৌলিক সংখ্যার পার্থক্য কত? দুটি যমজ মৌলিক সংখ্যার পার্থক্য হচ্ছে দুই। হ্যাঁ, যমজ মৌলিক সংখ্যা পার্থক্য যেমন সেটা হচ্ছে কত, এই যে দুই, অর্থাৎ দুই পার্থক্য থাকবে দুটি যমজ মৌলিক সংখ্যার, তাহলে আমার এখানে উত্তর হবে দুই। এরপরে আয়তঘন বস্তুর বাহুর সংখ্যা, আসলে একটা আয়তঘন বস্তু যদি দেখি তাহলে দুই, এরপরে বারোটি, তাই বারোটি কিভাবে তোমাদের যদি একটা আয়তঘন বস্তু এঁকে দেখাই যে এরকম একটা আয়তঘন বস্তু, ঠিক আছে, তো এখানে টোটাল বাহু সংখ্যা থাকবে হলো বারোটি বাহু সংখ্যা থাকবে। এখানে যদি এভাবে তোমরা এভাবে এঁকে থাকো তাহলে টোটাল বাহু সংখ্যা থাকবে বারোটি। হ্যাঁ, এই এটা একটা আয়তঘন বস্তু। এরপরের প্রশ্ন যদি বলি তাহলে বারোটি, তোমরা উত্তর বারোটি দিয়ে দেবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন, একাদশ সংখ্যাটি রোমান হরফ, আমরা জানি টেন হচ্ছে এক্স আর এগারো হচ্ছে এক্স আই, অর্থাৎ রোমান হরফ হবে এগারো। তাই এক নম্বরের প্রশ্ন তোমরা উত্তরটা বুঝে নিলে। এরপর আমরা দুই নম্বরের প্রশ্নে যাব, দুটি সরলরেখার ছেদবিন্দুর সংখ্যা। আমরা দেখি এই যে এই এখানে ছেদবিন্দু কোনটি, এইটি হচ্ছে ছেদবিন্দু, কাজেই একটি হচ্ছে ছেদবিন্দু। তারপরে শূন্য দশমিক শূন্য শূন্য এক কিলোমিটার সমান কত সেন্টিমিটার? তা আমরা জানি এক কিলোমিটার সমান, আমরা আগে মিটারেই নেই, এক কিলোমিটার হচ্ছে এক হাজার, অর্থাৎ এই সংখ্যাটিকে এক হাজার দিয়ে গুণ করলে হবে এক মিটার। হুম, তা এক মিটারে আবার কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার, অর্থাৎ শূন্য দশমিক শূন্য শূন্য এক কিলোমিটারও যা আর এক মিটারও একই কথা। তা এক মিটারে একশো সেন্টিমিটার, এখানে একশো। ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে ছয়টি নয়। এভাবে সুন্দর করে লিখে দেবে। দুইশো পঞ্চাশ গ্রাম আর পাঁচ, দুইশো পঞ্চাশ কিলোগ্রাম এবং পাঁচ গ্রাম সমান কত কিলোগ্রাম? তাহলে এক কিলোগ্রাম হচ্ছে এক হাজার গ্রাম, তাহলে পাঁচকে যদি এক হাজার দিয়ে ভাগ করি তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ হবে। অর্থাৎ আমার দুইশো পঞ্চাশ গ্রামের সাথে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ যোগ করলে দুইশো পঞ্চাশ দশমিক শূন্য শূন্য পাঁচ কিলোগ্রাম। সরল কোণের মান কত? সরল কোণের মান একটা সরল কোণ, এই যে সরল কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। হ্যাঁ, তারপরে শূন্য দশমিক শূন্য একের সামান্য ভগ্নাংশ, আমরা জানি ভগ্নাংশ কনভার্ট করে কিভাবে, যেমন এই আমরা শূন্য দশমিক শূন্য এক আগে লিখব, শূন্য দশমিক শূন্য এক লেখার পরে এই দশমিকটা তুলে দেব, সেখানে একটা এক লিখব, তারপর ডান পাশে যতটা সংখ্যা ততটা শূন্য, অর্থাৎ শূন্য শূন্য, তো এক বাই একশো, তাহলে উত্তর হবে এক বাই একশো। এরপর আমরা চলে যাব তিন নম্বর প্রশ্ন, হ্যাঁ বিন্যাস অনুযায়ী লেখা, এটা কিন্তু তোমাদের আইকিউ বা নলেজ, হ্যাঁ জেনারেল নলেজ বা আমি বলবো বেসিক যে নলেজটা সেটা থাকলে এটার উত্তর পেরে যাবে। কিভাবে? আমরা যদি দেখি এখানে জেড আছে, এখানে ওয়াই আছে, এখানে এক্স আছে, হ্যাঁ তাহলে এবিসিডির সিরিয়ালি ডান দিক থেকে বলতে হবে, যেমন এক্স ওয়াই জেড, তাহলে এক্স এর আগে কি আছে? এক্স এর আগে থাকে ডাব্লু, তাহলে আমার এই প্রথম অক্ষরটি হবে ডাব্লু, ঠিক আছে। তারপরে দেখো পি কিউ আর, তারপরের অক্ষর কি হবে? এস হবে, অর্থাৎ ডাব্লু এস, তাহলে আমরা উত্তরটা দেখবো এভাবে ডাব্লু এস। এরপরে খ নম্বরের প্রশ্ন যদি আমরা দেখি একানব্বই, একানব্বই তারপরে ছিয়াশি, ছিয়াশির পরে একাশি, আমরা যদি একটু মিল দেখি একানব্বই থেকে পাঁচ গেলে থাকে ছিয়াশি, আবার ছিয়াশি থেকে পাঁচ গেলে থাকে একাশি, তাহলে একাশি থেকেও পাঁচ যাবে, সেই মানটাই এখানে হবে ছিয়াত্তর। এভাবে তোমরা উত্তর সুন্দর করে তিন নম্বরের প্রশ্ন উত্তর দিয়ে দেবে। এরপরে আমরা সরল করো, চার নম্বরের প্রশ্ন সরল করো, তাহলে সরলটা যদি আমরা দেখি এখানে এখানে এই যে সত্তর সত্তর পঞ্চাশ আর এই তিন পঁচিশ ফার্স্ট ব্র্যাকেটের কাছে আগে তিন পঁচিশ পঁচাত্তর আর এই ভাগ পনেরো, এই পনেরো লিখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, আর বাকি যে কাজগুলো এসে সেটা এখানে লিখে দিলাম। পরের লাইনে চলে যাই সত্তর, আর এখানে এই ভাগের কাজ আগে, কারণ বদমাস একটা সূত্র তোমাদের জানা আছে, বিতে ব্র্যাকেট, ওতে অফ, দিতে এরকম বদমাস কিন্তু একটা নিয়ম আছে, এই যে বিতে এরকম করে যার আগে হবে, যেমন বিতে ব্র্যাকেট, ওতে অফ মানে এর কাজ গুণ, তারপরে ডিভাইডেড মাল্টিপ্লিকেশন মানে গুণ, তারপরে অ্যাডিশন মানে যোগ এবং সাবট্রাকশন মানে বিয়োগ। তাহলে এখানে পাঁচ পনেরো পঁচাত্তর, এই কারণে পাঁচ, পঞ্চাশ থেকে পাঁচ গেলে কত থাকে? পঞ্চাশ থেকে পাঁচ গেলে থাকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে আবার পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে আবার চল্লিশকেও আট দিয়ে ভাগ করব, তাহলে কি দাঁড়ায় পাঁচ নং পঁয়তাল্লিশ এবং চল্লিশকে পাঁচ। তাহলে এখন সত্তর থেকে নয় গেলে একষট্টি থাকে, একষট্টি যোগ পাঁচ ছেষট্টি, উত্তর হবে ছেষট্টি। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন, তিন পাঁচে পনেরো, প্রতিটা প্রশ্নে তিন মার্ক করে থাকবে। তিন বিয়োগ এক সমস্ত এক বাই সাত, এটা যদি আমি দেখি, হ্যাঁ এই ক নম্বরের প্রশ্নটা উত্তর দেখাবো তোমাদের। তাহলে তিন বিয়োগ এক বাই সাত, এখানে আমি ইংরেজিতেই লিখে দিয়েছি। তাহলে এই যে মিশ্র ভগ্নাংশ ভাঙার ক্ষেত্রে কি করতে হয়, এক গুণ সাত, সাত একে সাত আর উপরেরটা যোগ হয়, এটার সাথে এটা যোগ হয় আট, অর্থাৎ তিন বিয়োগ আট বাই সাত। তারপরে এবারে এরপরে যদি লিখি সাত তিন সাতে একুশ, একুশ বিয়োগ এই আট, এই আটটা হচ্ছে এই আট, তাহলে একুশ থেকে আট গেলে কত থাকবে তেরো, তেরোকে সাত দিয়ে যে যদি আমি আলাদা করে ভাঙি, সাতকে ভাগ করবো এভাবে, হ্যাঁ তা এটা তেরো, হুম তাহলে কত হবে সাত এককে সাত, হ্যাঁ সাত একে সাত থাকবে ছয়, তাহলে আমার সমস্ত আকারে লিখলে এক সমস্ত, হ্যাঁ ছয় বাই সাত এভাবে লিখে দেবো, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এরপরের প্রশ্ন, দুশো ছাপ্পান্ন দিনে কত সপ্তাহ কত দিন? তো দুশো ছাপ্পান্ন দিন আছে, এটাকে সাত দিন, কারণ এক সপ্তাহ সমান কি সাত দিন, সাত দিনে এক সপ্তাহ, সাত দিয়ে ভাগ করলে কত হবে, আমি ভাগটা যদি দেখাই তিন সাতে একুশ, হ্যাঁ পঁচিশ থেকে একুশ গেলে থাকে চার, আর ছয় নিয়ে আসলাম ছেচল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে দেখা গেছে ছেচল্লিশ থেকে বিয়াল্লিশ গেলে থাকবে চার, অর্থাৎ আমার উত্তর হবে ছত্রিশ সপ্তাহ, অর্থাৎ ভাগফলটা ছত্রিশ সপ্তাহ চার দিন। আশা করি বুঝতে পেরেছো। এবার গুণফল নির্ণয় করো, পঁচিশ শূন্য দশমিক দুই পাঁচ গুণ শূন্য দশমিক আট। আচ্ছা আমরা নর্মালি যদি গুণ যেটা করি পঁচিশ গুণ আট করলে হয় দুইশো, তারপরে দশমিকটা বসিয়ে দিলে হলো। তা দশমিক কি একটা ঘর, দুটো ঘর, তিনটা ঘর, অর্থাৎ তিনটা ঘর ডান দিকে রেখে তারপর দশমিক বসাতে হবে, অর্থাৎ এখানে দশমিক উত্তর হবে শূন্য দশমিক দুই শূন্য শূন্য। আশা করি বুঝতে পেরেছো। এরপরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে ঘ নম্বর, যোগফল নির্ণয় করো। আমরা উপর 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 নিচ করে যোগফলটা নির্ণয় করি। হুম। তাহলে দেখো এখানে কিন্তু তোমার দশমিকের পরে দুটো সংখ্যা আর একটা সংখ্যা শূন্য দিয়ে পূরণ করি, তাহলে তিন আর তিন ছয় আর দুই আট, অর্থাৎ এখানে আট লিখবো। তারপরে তিন আর এক চার, এই চার লিখবো, তারপর দুই দুই চার আর দুই ছয়, এটা ছয় লিখবো, সাত আর এক আট, সাত আর এক আট, এভাবে উত্তর হয়ে গেল। তাহলে আমাদের এই উত্তরটা এভাবে হবে। এরপর উম নম্বরের প্রশ্ন যদি আমরা দেখি, উম নম্বরের প্রশ্ন কি বল, দুই দিন দশ ঘন্টা পঁচিশ মিনিটে কত মিনিট? দুই দিন দশ ঘন্টা পঁচিশ মিনিট, আমরা জানি একদিনে চব্বিশ ঘন্টা, কাজেই দুই দিনে হবে দুই গুণ চব্বিশ অর্থাৎ আটচল্লিশ ঘন্টা।
আবার এখানে দশ ঘন্টা আলাদা করে আছে, তা আটচল্লিশের সাথে দশ গুণ করলে আটান্ন হবে, যোগ করলে আটান্ন ঘন্টা পঁচিশ মিনিট, তা আটান্ন এক ঘন্টা এবার ষাট মিনিট, তা আটান্ন গুণ ষাট, তোমরা এটাকে আলাদা করে রাব করে নিবে, আটান্ন গুণ ষাট। হ্যাঁ, তাহলে ষাটের শূন্য আমরা লিখলাম, হ্যাঁ, তারপরে ছয় আটা আটচল্লিশের আট, তারপর পাঁচ ছয় তিরিশ, আর চার চৌত্রিশ, অর্থাৎ চৌত্রিশশো আশি মিনিট এবং এর সাথে পঁচিশ মিনিট যোগ করবা, তাহলে পঁয়ত্রিশশো পাঁচ মিনিট হবে উত্তর। এরপর আমরা চলে যাব পরের ছয় নম্বরের প্রশ্ন। আটজন লোক একদিনে একশো পঞ্চাশটি বই বাধাই করতে পারে। হ্যাঁ, এই ছয়ের এক, হ্যাঁ, বই বাঁধতে এ দুশো পঁচিশটি বই বাঁধতে কতজন লোক লাগবে? তাহলে আমরা এটা ঐকিক নিয়মের অঙ্ক, একশো পঞ্চাশটি বই বাধাই করে আটজনে, সুতরাং একটি বই বাধাই করে আট ভাগ একশো পঞ্চাশ জনে, সুতরাং দুশো পঁচিশটি বই বাধাই করে, অর্থাৎ এভাবে হবে ফিগারটা। কিন্তু আমরা গুণগুলি একসাথে করে নিব, আট গুণ দুশো পঁচিশ ভাগ একশো, অর্থাৎ আটকে দুশো পঁচিশ দিয়ে গুণ করলে আঠারোশো হয়, আঠারোশোকে তোমরা আলাদা করে এক একশো পঞ্চাশ দিয়ে ভাগ করবে আঠারোশো, দেখবো বারো আসবে উত্তর, অর্থাৎ বারো জনে। এরপর আমরা চলে যাব খ নম্বরের প্রশ্ন। খ নম্বরের প্রশ্নে কি বলছে? খ নম্বরের প্রশ্ন যে বাড়িতে দশ লিটার তিনটি পেনের দাম পঁচাত্তর টাকা হলে তিনশো পঁচাত্তর টাকায় কতগুলো পেন পাওয়া যায়? পঁচাত্তর টাকায় পাওয়া যায় তিনটি পেন, সুতরাং এক টাকায় পাওয়া যাবে তিন ভাগ পঁচাত্তরটি পেন, সুতরাং তিনশো পঁচাত্তর টাকায় পাওয়া যাবে তিন গুণ তিনশো পঁচাত্তর ভাগ পঁচাত্তর, তাই তিন গুণ তিনশো পঁচাত্তর বা এগারোশো পঁচিশ, এগারোশো পঁচিশকে পঁচাত্তর দিয়ে ভাগ করলে পনেরোটি পেন পাওয়া যাবে, অর্থাৎ ভাগফলটা হবে পনেরো। তোমরা ভাগফলটা একটু আলাদা করে এভাবে করে তোমরা দেখে নেবে যে ভাগটা কত আসে, এক এক দুই পাঁচ। হ্যাঁ, তাহলে পঁচাত্তর একে পঁচাত্তর এভাবে পঁচাত্তর লেখার পরে বাকি যে টার্মটা আসবে সেখান থেকে করলেই পনেরোটি আসবে, পাঁচবার যাবে। এরপর গ নম্বর, বাড়িতে দশ লিটার সর্ষের তেল আছে, প্রতিদিন সাতশো পঞ্চাশ, হ্যাঁ গ নম্বর সাতশো পঞ্চাশ লিটার করে তেল খরচ হয়, এক সপ্তাহ পর গাড়িতে কতটা তেল থাকবে? একদিনে খরচ হয় সাতশো পঞ্চাশ লিটার, সাত দিনে খরচ হবে সাতশো পঞ্চাশ গুণ সাত, অর্থাৎ টোটাল বাউন্নশো পঞ্চাশ মিলিলিটার আসবে তেল। তাই বাউন্নশো মানে কি এক এক হাজার মিলিলিটার সমান এক লিটার, অর্থাৎ তাহলে পাঁচ লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার। তারপরে যদি বলি দশ লিটার হচ্ছে শূন্য সারা বিয়োগ করবো এখন, কারণ টোটাল দশ লিটার ছিল, তো এই দুটো বিয়োগ করলে এখান থেকে যদি এক লিটার নিয়ে আসি এক হাজার হবে, এক হাজার, হ্যাঁ এক হাজার থেকে দুশো পঞ্চাশ গেলে থাকবে কত সাতশো পঞ্চাশ, আর এখানে এখন দশ নাই, এখানে নয় আছে, নয় থেকে পাঁচ গেলে চার লিটার, অর্থাৎ চার লিটার সাতশো পঞ্চাশ। এক সপ্তাহ পর বাড়িতে কত চার লিটার সাতশো পঞ্চাশ লিটার তেল থাকবে। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, ঘ নম্বরের প্রশ্ন। একদিনে পড়াশোনা করে এক ঘন্টা কুড়ি মিনিট তিরিশ সেকেন্ড সুনীল, হ্যাঁ তাহলে সুনীল এক সপ্তাহে মোট, একদিনে পড়াশোনা করে এক ঘন্টা কুড়ি মিনিট তিরিশ সেকেন্ড, সুতরাং সাত দিনে পড়াশোনা করে কত, এটার সাথে সাত গুণ হবে, তাই এটার সাথে যদি সাত গুণ করি সাত তিরিশে দুশো দশ সেকেন্ড, তারপর সাত কুড়ি হ্যাঁ একশো চল্লিশ, তারপর সাত একে সাত, অর্থাৎ সাত ঘন্টা একশো চল্লিশ মিনিট দুশো দশ সেকেন্ড। কিন্তু দুশো দশ সেকেন্ডে আবার কত সেকেন্ড, হ্যাঁ কত মিনিট কত সেকেন্ড, এখানে তিন মিনিট হ্যাঁ তিরিশ সেকেন্ড, তাহলে তিরিশ সেকেন্ড সেকেন্ডের ঘরে রইলো, আর তিন মিনিট যোগ হয় একশো তেতাল্লিশ, তাই একশো তেতাল্লিশ মিনিটে আবার কত মিনিট কত ঘন্টা, তো ষাট মিনিটে এক ঘন্টা, ষাট দুগুণে একশো কুড়ি, অর্থাৎ এখানে তেইশ মিনিট আর এই দুই ঘন্টা সাত ঘন্টার সাথে যোগ হয়ে যাবে, অর্থাৎ নয় ঘন্টা তেইশ মিনিট তিরিশ সেকেন্ড, এভাবে উত্তর হবে। এরপর আমরা চলে যাব ওমো নম্বর। তোমাদের স্কুলের বন্ধুরা পিকনিকের জন্য ছয় কিলোগ্রাম তিনশো পঞ্চাশ গ্রাম চাল, পাঁচ কিলোগ্রাম দুইশো পাঁচশো গ্রাম ডাল এবং দুই কিলোগ্রাম দুইশো গ্রাম আলু, এক কিলোগ্রাম সবজি কিনলো। বন্ধুরা মোট কত ওজনের জিনিস কিনলো? তাহলে চাল ছশো ছয় কিলোগ্রাম তিনশো পঞ্চাশ গ্রাম, ডাল পাঁচ কিলোগ্রাম হ্যাঁ পাঁচশো গ্রাম, তারপরে কি হলো তোমার আলু দুই কিলোগ্রাম দুইশো গ্রাম এবং সবজি হচ্ছে এক কিলোগ্রাম শূন্য শূন্য গ্রাম। তাহলে এগুলি যদি যোগ করি, যোগ করলে কত হবে? এই সব শূন্য বরাবর শূন্য আসবে, শূন্য। তারপরে পাঁচ পাঁচ নামলো, পাঁচ দুই সাত আর তিন দশ, অর্থাৎ এক হাজার পঞ্চাশ গ্রাম। আর এখানে দুই আর এক তিন, হ্যাঁ তিন দুই পাঁচ, পাঁচ ছয় তোমার তেরো, ছয় পাঁচ এগারো, বারো তেরো চোদ্দো, হ্যাঁ মোট চোদ্দো কিলোগ্রাম এক হাজার পঞ্চাশ গ্রাম। তো এক হাজার পঞ্চাশ গ্রামে আবার পঞ্চাশ গ্রাম থাকবে আর এক কিলোগ্রাম এখানে চলে আসবে, অর্থাৎ এক হাজার পঞ্চাশ গ্রামে এক কিলোগ্রাম পঞ্চাশ গ্রাম, তাহলে এক কিলোগ্রাম চোদ্দোর সাথে যোগ হয় পনেরো কিলোগ্রাম পঞ্চাশ গ্রাম। বন্ধুরা মোট পনেরো কিলোগ্রাম পঞ্চাশ গ্রাম জিনিস কিনলো। এরপর আমরা চলে যাব সাত নম্বরের প্রশ্নে, তিন মার্কের বিষমবাহু ত্রিভুজ কাকে বলা হয়? একটি বিষমবাহু ত্রিভুজের চিত্র, যে ত্রিভুজের তিনটি বাহুই একে অপরের চেয়ে আলাদা বা অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। এই ত্রিভুজের কোনো বাহুই অন্যটির সমান হয় না। এই হচ্ছে যেমন এই বাহুটা ধরো দুই সেন্টিমিটার হলে এটা তিন সেন্টিমিটার, এটা চার সেন্টিমিটার, কোনোটাই সমান নয়। এটা একটা বিষমবাহু ত্রিভুজ এভাবে ছবি এঁকে দিবে। এরপরের প্রশ্ন, গোপালদের সোনারপুরে একটি জমি আছে, গোপালের বাবা ঠিক করলো জমিটি বেড়া দিয়ে ঘিরবেন, তাকে কত লম্বা বেড়া কিনতে হবে? তাহলে দেখো গোপালের বাবার বেড়া কিনতে হবে চোদ্দ মিটার, ষোলো মিটার, কারণ এই যে চোদ্দ মিটার যোগ ষোলো মিটার যোগ পঁচিশ মিটার যোগ দশ মিটার যোগ কুড়ি মিটার, তাহলে এগুলি যোগ করলে কত হবে? চোদ্দ মিটার, ষোলো মিটার, কুড়ি মিটার, দশ মিটার, কুড়ি মিটার। তাহলে আমি যদি আলাদা নিচে নিচে যোগ করি তাহলেও করতে পারি, যেমন চোদ্দো তারপর ষোলো, অর্থাৎ যোগফল হবে পঁচাশি মিটার। তাহলে উত্তর পঁচাশি মিটার। তাকে কত লম্বা বেড়া কিনতে হবে? পঁচাশি মিটার বেড়া কিনতে হবে। আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব যদি পাশে থাকো, আমি কিন্তু পরপর এরকম বিভিন্ন স্কুলের প্রশ্ন দেবো। তোমরা এই প্রশ্ন সম্পর্কে একটা আইডিয়া নিয়ে কী পড়তে হবে কি পড়তে হবে না সেটা সম্পর্কে একটা ভালো ধারণা হবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার এই ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।